শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পুজো ছিল, তো ঘরেই বাবা মহাদেবকে স্নান টান করিয়ে একেবারে জল ফুল মিষ্টি দিয়ে দিয়েছি। আর বাবার মাথায় নতুন একটা আমি নাক কিনেছি, সেটাই দিয়ে দিলাম একেবারে স্নান টান করিয়ে। তো বেশ ভালো করে মন ভরে পুজোটা করে নিলাম। এরপর আর সোমবারে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, ডাইরেক্ট মঙ্গলবার থেকে যা ভিডিও শ্যুট করেছি সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো নমস্কার, Alpana's lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো প্রথমেই বলে দিই, আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। তো আজকে মঙ্গলবার, কালকে এই চারটি সোমবার আমি আর ভাত খাবো না, তো আজকে দুটো ভাত খাবো। তো সাবু বা ছাতু খেয়েই থাকবো, বা একটু ময়দা করে নিলেও হয়। তাই আজকে মাসি এসছে, আর ঘরে না কোনো বাজার ছিল না, তাই ভাবলাম আজকে একটু মুসুর ডাল পাতলা করে পোস্ত আর ডিম কষা। মাসি বেশ ডিম কষাটা খুব ভালো বানায় জানেন তো, এইটা নিয়ে সেকেন্ডবার ডিম বানাচ্ছে। তো আমি ডিমটা সিদ্ধই বসিয়ে দিয়েছিলাম, মাসির আসতে একটু দেরি হচ্ছিল, আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, তাই মাসি এখন কোটাকাটাগুলো করে নিচ্ছে। আর পেঁপে সিদ্ধ আর উচ্ছে আলু ভাতের সিদ্ধ তো আমাদের বাড়িতে কমন ব্যাপার, রোজই হবে। যতদিন কিশোর পাপা থাকবে তো গাছ থেকে পেঁপে পারবে আর পেঁপে সিদ্ধ খাবে। তো আজকেও অনেক পেঁপে পেরেছিল গাছ থেকে, তো বলেছে আবার ওগুলো ফ্রিজে রেখে দিতে, তো দিয়ে দিই, সব কাছের মানুষদের দিয়ে দিই। মাসিকেও দুটো দিয়ে দিয়েছিলাম আজকে, বলেছিলাম নিয়ে যাও। আর এই দেখুন এদিকে কিশোর দুষ্টুমি চলেছে। হঠাৎ করে এত জল ঘেটেছিল ছেলেটা, দুদিন খুব জ্বরে ভুগেছে জানেন তো, বেশ গা গরম গরম, আর ছেলেটা ওষুধ খেয়ে খেয়ে আর পারে না, শরীরটাও বেশ উইক আছে। আর এই দেখুন পাম্পারটা নিয়ে এখন একটু খেলা চলছে ওর।
বড় রাখবো।
না, কোনো বড় রাখবো না, চারিদিকে সমান। ন্যাড়ার পরে যেটা ওটা সামনেও তাই, ন্যাড়ার পরে যে স্টেপের চুলটা ওটা ঠিক সেটা করে দাও, ছোট ছোট একদম চারিদিকে।
সামনে নেড়া মতনই। কি হয়েছে বাবু?
কি হয়েছে? এই তো কিচ্ছু হবে না, এই তো, এই তো। না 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 সোনা,
এই দেখো, এরকম করে দেবো তো সামনে সামনে সব।
হ্যাঁ হ্যাঁ এরকম সব, হ্যাঁ সব সব, হ্যাঁ ঠিক ন্যাড়ার পরে যেটা ওটা এটাই, ব্যাস এটাই ফাইনাল লুক, পুরো চারিদিকে করে দাও। এই দুদিন ছাড়া চুল বাড়ে জানো। না সোনা, না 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 না, না বাবা। জানেন তো বাচ্চাদের চুল খুব তাড়াতাড়ি বাড়ে, তাই জন্য ওকে একটু আজকে স্যালনে বিকেলবেলা নিয়ে গিয়ে চুলটা পুরো কাটিয়ে এনেছিলাম। আর জলও বসে আর কি বলবো, তাই খুব কান্নাকাটি করেছে বেচারা চুলটা কাটতে গিয়ে।
হয়ে গেছে?
নে বাবা, ওইটা মেশিনটা ছুঁই হাত কেটে যাবে।
ভালো লাগছে? এদিকে তাকা।
ধর।
আছে সোনা, চকলেট পেলো? তাহলে চুল কাটলে চকলেট দিচ্ছে। ভালো লাগছে?
হে ভালো না চকলেট কে দিয়েছে?
ওই দেখি দেখি কেমন লাগছে চুল কেটে।
হে।
তো ব্যাস এখন ওর বাবার দোকানে চলে এসছে, তারপর আমরা বেরিয়ে যাবো রিক্সা করে বাড়িতে।
পিসি ভালো লাগছে? গাড়ি চড়ছো? চুল নেয় না? চুল তোমার কেটে দিয়েছে? কে কেটে দিল?
ব্যাস ফেরার পথে আর কি সন্ধ্যাবেলার জন্য একটু টিফিন নিয়ে নিলাম। আর মাম্মাম আজকে কম্পিউটার ক্লাস থাকে, তো ও চলে আসবে 7:30 নাগাদ, তাই জন্য একটু হাক্কা নুডলস নিয়ে এলাম, ও আসলেই খাওয়া হবে। আর বাড়িতে এসে কিশুকে এদিকে আমি গাটা ভালো করে মুছিয়ে দিয়ে ওকে জামা টামা ছাড়িয়ে দিয়েছি, কারণ ছোটো ছোটো চুলের টুকরো তো থাকেই বলুন না। আর ব্যাস তারপরে এই মাম্মাম আসলো গরম গরম, ব্যাস একটু মা মেয়ে আর খাওয়া হবে। তারপরে রাতের তো রুটি নিয়ে আসবো, ব্যাস হয়ে যাবে। তো একটা দাদার দোকানেরই বানায় হাক্কা নুডলসটা খুব ভালো, মোমো উনি খুব ভালো বানায়, তো আমরা সবাই ওই দাদার দোকানের খাই, ভীষণ ভালো বানায় স্বাদ। আর এটা মিক্সড চাউমিন, খুব সুন্দর চিকেন টিকেন আছে, প্রন আছে, বেশ ভালো বানায়। আর এই দেখুন আমার মেয়ে একদম আগেই ব্যাস বলছে খুব ভালো হয়েছে। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।